জাতীয় দলকে প্রাধান্য দিয়ে শেষ মুহূর্তে আইপিএল থেকে নিজেকে সরিয়ে নেন হ্যারি ব্রুক। তবে ব্রুকের এই সিদ্ধান্ত সঠিকভাবে নেয়নি ভারতীয় ক্রিকেট বোর্ড, ফলে নিষেধাজ্ঞার মুখে পড়তে হয় এই ইংলিশ তারকাকে। এমন কিছুর পর শঙ্কায় বাংলাদেশের ক্রিকেটাররাও। এমনিতেই আইপিএল এর সুযোগ মেলে কালে ভাদ্রে, তবে আগামী দিনে বাংলাদেশিদের উপরে আসতে পারে নিষেধাজ্ঞা। হ্যারি ব্রুকের নিষেধাজ্ঞা ও বাংলাদেশি খেলোয়াড়দের শঙ্কা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিশ্ব ক্রিকেটে আইপিএল বা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আলাদা মাত্রা যোগ করেছে। সাধারণ ফ্রাঞ্চাইজি আসর নয়, আইপিএল বিবেচিত হয় ক্রিকেট দুনিয়ার অন্যতম সেরা আসর হিসেবেও। যে কারণে এই সময়ে সিরিজ আয়োজন করে না অনেক দল। সিরিজ আয়োজন করলেও আইপিএলে থাকা খেলোয়াড়দের ছাড়াই মাঠে নামে অনেক দেশ। আইপিএল যেন নিজেকে নিয়ে গেছে অন্য মাত্রায়। তবে সেখানে বাংলাদেশের ক্রিকেটারদের হাহাকার। এমনিতেই তেমন কোনো বাংলাদেশি ক্রিকেটার এই আসরে সুযোগ পান না, তবে নিলাম থেকে মাঝে মাঝে ডাক পান অনেকে, তাদেরকেও পড়তে হয় বিসিবির বেড়াজালে। ফলে অনেক ক্ষেত্রেই গুটিয়ে নিতে হয় নিজেকে, অনেকেরই খেলা হয় না আইপিএল। আগে এসব করে অবশ্য নিজেদের সম্মান খর্ব করেছে বাংলাদেশ, তবে এবার তো আইপিএল থেকেই হতে পারে নিষিদ্ধ। অন্তত হ্যারি ব্রুকের ঘটনা সেই দিকে ইঙ্গিত দিচ্ছে। দুই হাজার পঁচিশ সালের আইপিএল এর জন্য তাকে নিজেদের দলভুক্ত করে দিল্লি ক্যাপিটালস। এ আসরে দিল্লির হয়ে মাঠ মাতানোর কথা ছিল এই ইংলিশ তারকার, তবে জাতীয় দলের কমিটমেন্টের জন্য সেটাকে ফিরিয়ে দেন ব্রুক। শেষ মুহূর্তে আইপিএল থেকে নিজের নাম করেন প্রত্যাহার, আর তাতে শাস্তির মুখে পড়েছে ব্রুক। আইপিএল এর নিয়ম অনুসারে কোনো খেলোয়াড় নিলামের আগে যদি নিজেকে আইপিএল এর জন্য বিবেচিত দেখান এবং নিলামের পর আইপিএল শুরুর আগে যদি সে নিজেকে সরিয়ে নেন, তবে তাকে দুই বছরের নিষেধাজ্ঞা দেওয়া হবে আইপিএল থেকে। আর সেই সিদ্ধান্তের জন্য আগামী দুই আসর ভারতীয় প্রিমিয়ার লিগে দেখা যাবে না ব্রুককে। তবে ব্রুকের চেয়েও এমন কিছুতে বাংলাদেশের খেলোয়াড়রা ক্ষতির সম্মুখীন হবেন। অতীতে জিম্বাবুয়ে আয়ারল্যান্ড সিরিজের জন্য খেলোয়াড়দের অনুমতিপত্র না দেওয়ার ঘটনা ঘটেছে, আর সেখানে লিটন, সাকিব, মুস্তাফিজদের দলে নিয়েও ব্যবহার করতে পারেনি ফ্রাঞ্চাইজিগুলো। এর আগে তাসকিন শরীফুলদের চাইলেও বিসিবি থেকে মেলেনি অনাপত্তিপত্র। সব মিলিয়ে এই আসরে বাংলাদেশের খেলোয়াড়দের চাহিদা তাই কমেছে, কমেছে অংশগ্রহণের সম্ভাবনাও। তবে কাগজে কলমে সেই সম্ভাবনা এখনো আছে। যদি আগামী দিনে নিজেদের সিদ্ধান্তে অটুট থাকে বিসিবি, আইপিএল এর সময় গুরুত্বপূর্ণ সিরিজেও খেলোয়াড়দের নিজেদের ডেরায় রাখে, তবে এই নিষেধাজ্ঞা বড় আকারে আসতে পারে যে বাংলাদেশের দিকেও, তাতে নেই কোনো সন্দেহ।